শালা ঘড়ি কাটার আজকে যদি পাঁচ মিনিটের জন্য বন্ধ থাকতো, আমার গার্লফ্রেন্ডটা দাঁড়ায় রইছে, যাওয়া লাগবে ওই জায়গা। বেবি দাঁড়াও দাঁড়াও, আমি চলে আইছি, তুমি দুই মিনিট দাঁড়াও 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 দাঁড়াও, আমি চলে আইছি।
কোন হালাপুর আমার ধাক্কা দিল রে?
শালার প্রতি দেখে চলতে পারোস না কো।
তুই বাবার গালি দিছস, তোর আমি তোর অভিশাপ দিলাম, তুই যা সমস্যা টাকা হবে আর বিয়ের পরে তোর জোর কমে যাবো, মানে ভালোবাসা।
শালার বন্ড, তোর মতো বন্ডের অভিশাপ আমার লাগবো, খালি
তুই যা যা, আমি তোর অভিশাপ দিলাম না, তুই যা দেখা লইস, যা যা তুই দেখা লইস, যা তুই দেখা লইস, যা।
তাই তোর কিছু কইতে পারলাম না, নাহলে কাটা দিয়া ঠাসা করে দিতাম, বুঝছ নাই? আমার গার্লফ্রেন্ডের প্যারা বাঁচতেছি না। কি রে, বাবার প্রথম অভিশাপই কামে লাগে গেল, যদি দ্বিতীয় অভিশাপ কামে লাগে যায়। আচ্ছা বাবার এখন কোন পাই? আচ্ছা পরে দেখবেন, আগে গার্লফ্রেন্ডের প্যারা সামনে। শালার বাবা তো অভিশাপ দিয়ে গেল, বাবার ওইসব কাজে লেগে যায় নাকি, বাবারে কই পাই কিন্তু। আচ্ছা বন্ধু নোমান একটা ফোন দিয়ে।
থাক, তোরা ফোন দেওয়া লাগবে না, আমি চলে আসছি।
দোস্ত এই জন্য তো তোর আমার এত ভালো লাগে।
থাক, আর পান দেওয়া লাগবে না। এখন বল কি হয়েছে,
আরে দোস্ত কোশ না, আসার সময় একটা পাগলের সাথে ধাক্কা লাগছে, পাগল দুটো অভিশাপ দিয়ে গেছে, কিন্তু অভিশাপ একটা কাজে লেগে গেছে।
কি অভিশাপ দিছে?
বলছে তোর জ্বর পথে উষ্টা খাওয়া পড়বে আর তোর বিয়ের পরে জোর কমে যাবে।
জোর কমে যাবে মানে?
আরে ভালোবাসা জোর কমে যাবে।
ও আচ্ছা, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
আচ্ছা দোস্ত এখন কদি কি করা যায়?
আচ্ছা তুই চল আমার সাথে চল, আমার একটা বাবা আছে, তো বাবার সাথে কথাই করে আসি, চল।
আচ্ছা তাহলে চলো ওই বাবার কাছে নিয়ে চলো আমারে। আচ্ছা চল,
আচ্ছা রায়ন, আমাদের tiktok আইডি খবর কি?
আরে তোর tiktok এর খবর দে।
কে ট্রেন্ডিং এ নাই এখন?
এবার ট্রেন্ডিং দশ জনের উপর ভিউ হয় না কো ট্রেন্ডিং।
আরে তোর জন্য তো বিয়ে হয় না, তুই তো ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক করে ধরতে পারিস না।
কি আমার জন্য ভিউ হয় না?
আচ্ছা ভালো করে অ্যাঙ্গেল ধর ক্যামেরা, tiktok
আচ্ছা আজকে ভিউ হয় না পরে এই জুম করেন
ভালো করে অ্যাঙ্গেল ধরিস।
ডাকে সবাই মনের সুখে, ওরে দোহাই ল্যাংটা দোহাই ল্যাংটা সবার মুখে মুখে, এক নামেতে ডাকে সবাই মনের সুখে। আশা ফারুক গীতিকার, আমি বাবলি সরকার। আশা ফারুক গীতিকার, আমি বাবলি সরকার, দুইজনে দিলে।
তারা বাবার তো এই জায়গায় থাকার কথা, বাবা কো? ও ওই যে বাবা।
ওই চল চল চল, ওই পাইছি।
বাবা, ওরা তো চলে আসছে বাবা। আপনি ওকে দিয়ে এরকম করলেন কে?
আরে সকালে ওদের অভিশাপ দিয়ে আইছি।
শালা বন্ড, তোর ও তোর অভিশাপ কোনোদিন কামে লাগে কারোর?
আচ্ছা বাবা এই জায়গাটা বসে করে ডাকি রে।
বাবা এইখানেই করে।
কি বৎস,
বাবা আমার তো আসার পথে একটা পাগল দুটো অভিশাপ দিয়েছে, অভিশাপ দুটো কাজে লাগিয়েছে, তার ভিতরে একটা
কি অভিশাপ দিছে তোরে?
আমার দুটো অভিশাপ দিয়েছে, তার ভিতরে কইছে যে তুই জ্বর পথে উষ্টা খাওয়া পড়বি, আমি আসার পথে উষ্টা খাইছি, আর কইছে যে তোর বিয়ের পর জোর কমে যাবে, মানে ভালোবাসা।
কি?
ও সেটা তো বলবি। আচ্ছা তোর সমস্যার সমাধান করে দেবে, তুই চারটা কলা নিয়ে যা।
চারটে কলা লাগবি।
হ্যাঁ চারটা কলা লাগবে।
এই নোমান যা চারটে কলা নিয়ে আয় তো।
চারটা কলা।
কলা কিন্তু পাকা দেখে।
আরে এই সময় আবার ফোন দিল কিটা? হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, পাঁচ মিনিট পাঁচ মিনিট চলে আসতেছি। হ্যাঁ আরে দোস্ত কেমন আছিস?
কি রে দোস্ত?
কই যাস?
এই তো ভালো। আরে এই যে এখানে যাইতেছিলাম, কোনো কাজ নাই।
যে কলাটা সোহাগে দিয়ে দিস তো,
আচ্ছা তুই কই যাবি?
আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, সোহাগ হয়ে যায় বাবার আসরে আছে, একটু দিয়ে দিস. হ্যাঁ দোস্ত, আচ্ছা থাক।
আচ্ছা বাবার লোকেশনটা দে তো। তো বাবার লোকেশনটা দিয়ে দিস তোর সময়।
কি রে তোর বন্ধু যে গেল কতক্ষণ ধরে, এখন কলা তো আনলো না। তোর কলা ছাড়া তো তোর সমাধান হবে না। আর আর তোর তো মানে জোর হয় জোর নাই কো।
আচ্ছা আমি আমার বন্ধুর এক মিনিট ফোন দিচ্ছি,
তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি।
এই তোর নোমানরে ফোন দিতে হবে না, নোমান আমারে পাঠাইছে।
তো ফোনে ফোন ঢুকতেছে না। ও আচ্ছা কলা আনছাস?
হ্যাঁ দোস্ত, তোর বলে সমস্যা হয়েছে, কি সমস্যা?
আরে সমস্যা পরে শুনিস না, তুই আগে কলা দে তো, আমার ঝামেলা আছে নি।
আচ্ছা এই নে কলা, দেখ তোর বাবা কি কয়।
এই কলাটা দাও, কলাটা দাও আমার কাছে দাও।
আচ্ছা বাবা কলা দিলাম, আমার সমস্যার সমাধান করে দিয়েন।
বন্ধু কলা কলা তো লাগবে একা, তুই তো তিনটে কলা আর তিনটে কলা বেশি আনবে করলি, চারটে কলা আনবে করলি কেন?
এটাই তো আমাদের ব্যবসা।
শালা ভন্ড।
দে কলা আমার কাছে দে।
ওই বেটা কলা এটা খাওয়া লাগবে আমার ভাল লাগতেছে না।
আরে সেটা পরে খাস না, আগে দে।
কি বাবা ফিস ফিস করে কি কন আপনি?
আরে কিছু না।
বুঝলাম না কি ভন্ড মন্ডর কাছে আইছিস আব্দুল্লাহর সাথে?
কি
আরে বন্ড হেলায় আমার অভিশাপ দিয়েছে সকালবেলায়, অভিশাপে আমি মরতেছি। আর বিয়ে করা বিয়ে করা লাগবে, আমার গার্লফ্রেন্ডে প্যারা দিচ্ছে।
তুই আগে আমারে বলবি না? তুই আগে ওর সাথে কথা বলছিস? তো যাই হোক।
এই কি কলা আনছোস?
কলা তো কলা তো ভাল লাগে না বাবা, কলা তো ভাল লাগে না।
এই বাবা শোনেন, কলা পাই না, এত কষ্ট করে কলা আনছি, তা আপনি এগুলো বলতেছেন?
এই কলায় তো হবি না বাবা, এই কলায় হবি, এই কলায় তো হবি না বাবা।
না না, এই এই কলা হবে না, কলাটা ফেলাই দে।
ফালাই দেবো ভাই, ফালাই দেবো।
এটা না হলে ও আচ্ছা আপনারা এটা
এই তোর এই কি দোস্ত বাস্তব দোস্ত বান্ধব নিয়ে আছে কলা এরকম।
কি ভন্ড মন্ডর কাছে আসছি।
আমার সাথে সাথে বলিস।
আচ্ছা বলেন।
তিনটা কলা আনছে বৎস
তিনটা কলা আনছে বর্ষ
বাবা
অভিশাপ কাটানোর জন্য,
বাবা বাবা
অভিশাপ কাটানোর জন্য, একটা কলা দিব তারে, দুইটা আমার,
একটা কলা দিব তারে, দুইটা আমার জন্য।
বাবা বাবা কি শায়রি।
দুইটা দেন না কে, একটা তো একটা না দুইটা কেন? আরে দুইটা, এই ধর তোর তোর কলা রাখ।
ধর এইটা ওরে দিয়ে দে।
আচ্ছা বাবা আমি দিলাম চারটে কলা, আমার একটা কলা দিলেন কেন?
তিনটা কলা চারটা কলার পর একটা কলার ভিতর দেওয়া হয়েছে, সেটা তুই বোঝস না?
আচ্ছা এই কলা কিরা কিরা খাবি?
শোন, এই কলা অর্ধেক আগে তুই খাবি, হ্যাঁ, তারপর তোর এই গার্লফ্রেন্ডে খাওয়াই দিবি।
হ্যাঁ আচ্ছা বাবা তাহলে আমি খাওয়াই দেবানি।
আচ্ছা ঠিক আছে, তা খুব তাড়াতাড়ি খাওয়াই দিস, বেশি দেরি করিস না।
তাহলে কিন্তু তাহলে কিন্তু আবার তোর ওই যে কি জোর জোর থাকবেন না খুব, তাড়াতাড়ি খাওয়াই দিবি। যত তাড়াতাড়ি খাওয়াই দিবি তত এটার পাওয়ার থাকবে বেশি, বুঝছাস?
আচ্ছা বাবা তাহলে আমি গেলাম, আপনাদের শত সালাম।
আচ্ছা
আচ্ছা আচ্ছা যা।
আচ্ছা বাবা শত সালাম।
শালার বাবাই করে এই বন্ডামি, তার সালাম আমার অনেক দামি না?
এই তুই আমার বন্ডামে কি দেখলি এখানে?
চারটে কলা আনছে, তার তিনটে কলাই তো দিলেন মাইরে।
শোন, ওইটা একটা পর হয়েছে ওইটা, বুঝিস না?
এ আপনার যে পাওয়ার, খালি বন্ডামি করে বেড়ান।
শোন, এটা যদি আমরা যদি না করি তাহলে আমরা চলবো কিভাবে?
আবার বালের বালের জামা পরে রয়েছে।
I I থাক, আই কি করলি তুই এটা?
বাবা tiktok করে রয়েছে, আমাকে ভিডিও তো ভাইরাল হইতেছে না বাবা, tiktok ভিডিও করে আসেন।
আচ্ছা তাই এইগুলো বাদ দিয়ে চল tiktok ভিডিও শুরু করি। যা ভিডিও কর।
আচ্ছা আবার জি গাই, এই যে ভালো করে কিন্তু পোজ দিয়া লাগবে।
আচ্ছা আমার জানটা কই, দেখি আমার জানটার একটা ফোন দিতে দেখি।
উঠাইয়ে না।
হ্যাঁ জান, কই তুমি? এতক্ষণ লাগে নাকি তোমার আসতে? তাড়াতাড়ি আসো, আমি তোমার জন্য অনেকক্ষণ ওয়েট করতেছি, চলো আসো।
জান রাগ করো না, তুমি অনেক লেট করে ফেলেছি। আর জান কেমন আছো তুমি, কি অবস্থা?
এত সময় লাগে নাকি তোমার আসতে? কইছিলা তুমি তখন?
আর জান বলো না, গেছিলাম এক ভন্ড বাবার কাছে, সারা বাবা দুইটা একটা কলা দিছে, কিন্তু কলাটা পড়ে দিছে, আমার তোমার খাইতে হবে।
আচ্ছা তা কলা দিছে তা আমি কি করবো? আচ্ছা যাই হোক, কলা দিছে সমাধান হবে তো কলা খাইলে পরে। আচ্ছা তাই তো কলা খাই। আচ্ছা জান, কলা খাইলে আমি আবার প্রেগনেন্ট হয়ে যাবার না তো?
না জান, প্রেগনেন্ট হবে কেন তুমি?
আচ্ছা জান বলো তো, পাগল তোমার কি অভিশাপ দিছিল এখন বলো।
শালার এক পাগল বলছে নাকি আমার বিয়ের পর জোর কমে যাবে। তোমার কি সমস্যা হয়েছে তাই বলো এখন।
জান আমার তো এখন গিয়ে সেরে করতে হবে,
করতে হবে মানে?
গিয়ে সেরে গোসল করতে হবে আমার, তাইলে আমি এখন যাই।
আচ্ছা তাই জান যাও।
চুল কাটাবেন নাকি? চুল কাটাইলে একা না, চুলদারি দুয়ে না, না কাটাইলে ফিরি। কাউরে দেখি না।
এই মামা এদিকে আসো, চুল কাটাবো, এদিকে আসো। মামা তুমি কি চুল এখানে কাটাবা নাকি? হ্যাঁ বাবা, আমি যেখানে পাই সেখানে চুল কাটাই। বাবা তাই বসো, আমি তোমার চুল ভালো করে কাটাই দেবানি, বসো তুমি। মামা চুল কাটানোর জন্য অনেক ভালো হয়। ঠিক আছে বাবা। হন তোরটা খারাপ আর না খারাপ, আমারটা কিন্তু ঠিকই খারাপ। তাই খাড়া করবি তুই কলকাতা হারবাল খাবি, আমার কাছে এসেছিস কেন? তোর তো চরিত্র সমস্যা, আমি চুল খাড়া করার কথা বলছি। কাজই তো খাড়া করায় না। আমার চুল জিনিস যেরকম খাড়া খাড়া থাকে। হ্যাঁ থাকবে না।
বাবা দেখো তোমার চুল কাটা ঠিক আছে নাকি? যদিও সেরকম ভালো হয় না, তারপর এটা দিয়ে চালাতে হবে, কারণ অনেক তাড়াহুড়া মাঝে আছি। আচ্ছা তোর বিল হয়েছে কত? দে দুশো টাকা দে। পাঁচটা টাকা দেন মামা চা খাওয়ার জন্য। আমার ঘরে নাই চা, আর আমি ওনার চা খাওয়ার জন্য পাঁচ টাকা দিচ্ছি।
আচ্ছা বুঝলাম না বাবা, সমস্যা হলো আমার, কিন্তু বাবা কলা খাবার গুলো আমার গার্লফ্রেন্ড আর আমার কাহিনী কি? আর আমার গার্লফ্রেন্ড কালকে তো আমার সাথে কথা করছে না সেরকম ভাবে।
আমি তো ওই বাবা যে বাবা ছিল ওই বাবা তো বিয়ে করে ফেলাইছে, তুই জানোস না?
কি কন, ওই বাবা বিয়ে করে ফেলাইছে?
হ্যাঁ।
কন কি, আমার গার্লফ্রেন্ড আমার সাথে কথাবার্তা করছে না ঠিক মতো।
ওই বাবার কাম কি শুনবি?
কি?
ওই বাবার একটা শায়রি কই শোন।
হ্যাঁ কন।
বাবার কাম ভন্ডামি, এই করে বাইসে আছেন তিনি।
ওয়া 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 ওয়া
ও কস না কে তুই?
ও ওয়া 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 ওয়া
তাই তো পাবলিকে বাবা দিছে তার নাম কেতা কমল ছিঁড়ে ফেলা ভন্ডামি তার কাম।
ওয়া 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 ওয়া।
তুই শুনছাস বুঝছাস তো কি বললাম?
আচ্ছা না বুঝছি। আচ্ছা আমার এখন সমস্যাটার সমাধান তো করে পেলাম না, আর আমার গার্লফ্রেন্ড তো আর আমার সাথে কথা করছে না কো।
ওই বাবার ওই বাবার বাড়িতে যাইস, যাই রে ওই বাবার সাথে কথা বলনা বলিস। আমি তো তোর ঝামেলার সমাধান করি নেই কো। ও কলা তো দিছিল ওই বাবা, আমি তো কলা দিছিলাম না।
ও আচ্ছা তো থাই না, আপনাদের মতো ভন্ডামের কাম কি জানি আমি, ঠিক পাইছি ভন্ডামের কাম ভন্ডামি, তাছাড়া আমার কোনো সমাধান আপনারা করে পারবেন না আমি জানি। থাই না আপনারা জান।
এ বেটা আমি তো করি নাই, তোর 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 সমাধান তো আমি করি নাই, ওই ভন্ড বাবা করছে।
ধর মেয়ে আপনার হচ্ছে ভন্ড শালার, বুঝলাম না বাবাই কামটা করলো কি।